সমাজ পরিবর্তনের যেই নিয়ামক গুলো আছে কম্পোনেন্ট গুলো আছে ইনগ্রেডিয়েন্টস গুলো আছে সেগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে এই সমাজকে বিনিময়ের জন্য আমাদের চিন্তা চেতনা কি বাজেট হওয়ার পূর্বে কখন আমরা বলবো যে আমাদের জন্য বাজেট এরকম এরকম বাংলাদেশকে নির্মাণের জন্য এরকম এরকম বাজেট তৈরি করতে হবে এই सेकুলারিজমের প্রতিষ্ঠা তারা এখনো আছে সমাজের প্রত্যেকটা জায়গায় তারা আছে আলাইকুম ওয়া بسم الله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وقال سبحانه وتعالى وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا ইলা আখির আয়া মহান আল্লাহ সুবহান ওয়া তাআলা শুকর আদায় করছি যিনি আজকের এই বিশাল আয়োজনে উম্মার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমাদেরকে সমবেত একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ বলছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিকা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি গত দু তিন দিন কয়েকটি আর্টিকেল এবং কয়েকটি বই আমি পড়ছিলাম যে উম্মার বর্তমান শক্তি এবং সংকট কোন জায়গায় তোমাদের একটি বিষয় আমার কাছে খুবই প্রতি ধ্বনিত হয়েছে প্রতিফলিত হয়েছে এবং আমার কাছে প্রমাণিত হয়েছে যে ঘটনা সত্য যেটি আলোচকরা এবং থিঙ্কার রাজা উপস্থাপন করেছেন বাংলাদেশের প্রেক্ষাপট সহ বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং সমগ্র বিশ্বে গত কয়েক বছরে যদি বলি কয়েক দশকে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে তোমাদের একটি হল ইসলামিক লিটারেচার বিশেষ করে রেভলিউশনারি লিটারেচারের ব্যাপক পরিমাণ প্রকাশ এবং এই জাতীয় লেখকদের ব্যাপক পরিমাণ উত্থান ঘটেছে যদি আমরা কয়েক শতক আমরা যদি কয়েক দশকের দিকে তাকাই কয়েক দশক পূর্বের দিকে তাকাই তাহলে দেখবো যে এই সাহিত্যের ঘরানাটি এটি কেবলমাত্র সেকুলার দখল করে রেখেছিল যদি আমরা রেভলিউশনারি সাহিত্যের কথা বলি অথবা যে সাহিত্য মানুষের মধ্যে অনুপ্রেরণা যোগায় সাহস যোগায় মানুষকে কখনো কাঁদায় কখনো হাসায় কখনো তাদেরকে স্বপ্ন দেখতে শেখায় এরকম সাহিত্যের কথা যদি বলি তাহলে মৌলিক দিনই লিটারেচারের বাইরে এই জাতীয় প্রচুর পরিমাণ সাহিত্য আমাদের এই খোদ বাংলা ভাষায় তৈরি হয়েছে আপনি যদি বাংলা বাংলাদেশি এই সত্তার অথবা বাংলা ভাষা কেন্দ্রিক যে জাতি সত্তার নতুন করে উদ্ভব হয়েছিল সে বাউন্ন বা তার বাউন্ন ভাষা আন্দোলন অথবা তার আগে তমদ্দুন মজলিসের মাধ্যমে যেটি তৈরি হয়েছে তা দেখবেন যে একদল সাংস্কৃতিক কর্মী অথবা একদল লেখক সাহিত্যিক বুদ্ধিজীবী কবি তাদের মাধ্যমে এটি ঘটেছে যদি তারও আগে ইংরেজদের বিরুদ্ধে আমাদের আন্দোলনের কথা বলি তাহলে সেখানে কবি নজরুল অথবা অন্যান্যরা এখানে বিপ্লবাত্মক তারা জিনিস তৈরি করে কবিতা গল্প ইত্যাদি তৈরি করে তারা আমাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছেন কিন্তু আমাদের এরপরে কিছু সময় আমরা ছিলাম একটু ঘুমিয়ে বলতে গেলে চলে তো তারপরে আমাদের তরুণ লেখকরা অথবা যারা বয়সে তরুণ নয় বয়সে তারা প্রবীণ হলেও চিন্তা চেতনায় তারা খুবই নবীন এবং তারা তরুণ তারা আমাদেরকে একটি অসাধারণ সাহিত্য ভাণ্ডার উপহার দিয়েছেন যদি আমরা আসাদ থেকে কবি আসাদ মোহাম্মদ আসাদ থেকে শুরু করে আসাদ বিন হাফিজ অথবা তারপরেও আর অনেক লেখকের কথা বলি আমরা যদি সাইমম সিরিজের কথা বলি অথবা যদি ক্রুসেট সিরিজের কথা বলি অথবা স্পাই সিরিজের কথা বলি এরকম আরও নতুন করে অনেক সিরিজ এসেছে আমাদের মূল সাহিত্যের বাইরে যেগুলো আমাদেরকে অনুপ্রেরণা যোগায় এবং সেই জায়গায় এই সাহিত্যের হাত ধরে যারা আমাদেরকে সামনের দিকে চিন্তা করার অথবা সামনের সমাজকে নিয়ে চিন্তা করার আমাদেরকে এই শক্তি জুগিয়েছেন অথবা এই ইন্সপাইরেশন এই ড্রিম এই স্বপ্ন এই ইমাজিনেশন এই কল্পনা যারা আমাদেরকে দিয়েছেন তাদেরকে অবশ্যই সেলুট জানাতে হবে আজকের এই জাগরণ এই জাগরণের পেছনে নিশ্চয়ই তাদের অবদান রয়েছে দু নম্বর বিষয় হলো যে আরেকটি অসাধারণ ঘটনা ঘটেছে যেটি কিছুদিন মানে দশক একটি দশক মতো অথবা একটি ডেকেডের মতো এটি অনেকটি স্থিমিতি ছিল কিন্তু আবার এগুলো আবার নতুন ঘরে পুনর্ জন্ম হয়েছে অথবা পুনরায় এগুলো আবার চালু হয়েছে তোমাদের হালাকা সিস্টেমগুলো আজকে যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এই হালাকে কেবলমাত্র পুরুষদের জন্য নয় এটি নারীদের জন্য ব্যাপক পরিমাণে সংগঠিত হয়েছে হালাকা যেখানে নারীদের শিক্ষা কেবলমাত্র ট্রেডিশনাল আমরা যদি ইসলামিক শিক্ষার কথা বলি তার বাইরেও তারা অনেক পরিমাণ নতুন ধরনের শিক্ষায় তারা শিক্ষিত হয়েছে সমাজ নিয়ে তারা ভাবতে শিখেছে সমাজে তাদের রেফ্লেকশন আছে তাদের কথা তাদের চিন্তা তাদের চেতনা এবং সমাজকে নিয়ে তাদের ভাবনা সমাজকে কিভাবে বিনির্মাণ করবে অথবা সমাজকে কিভাবে ডিকনস্ট্রাকশন এন্ড দেন রিকনস্ট্রাকশন করবে এই জায়গায় তাদের ভাবনা আছে এবং তাদের পার্টিসিপেশন আছে তাদের কন্ট্রিবিউশন আছে আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি নবিনরা নিশ্চয়ই আমাদের ঘরে আমাদের মায়েরা আমাদেরকে এরকম অনুপ্রেরণা দিয়েছেন অথবা আমাদের বোনেরা কখনো বিদ্যালয়ে শিক্ষালয় ভার্সিরিতে অথবা মাদ্রাসায় মক্তবে এর বাইরে অন্য জায়গায় কখনো কখনো লিটারেচারের মাধ্যমে তারা আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন এরকম দুটো অবিস্মরণীয় ঘটনা এর মধ্যে ঘটে গেছে কিন্তু এর মধ্যে তো সংকটও আছে আমরা আজকে যে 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 সমস্যা যেই সমাজে বসবাস বিশেষ করে বাংলাদেশের সমাজের কথা বলি এখানে যদিও আমাদের ছাত্র সমাজের বিশাল পার্টিসিপেশন আছে এই পার্টিসিপেশনটা অনেকটাই কেবলমাত্র মাঠের আন্দোলনের সাথে জড়িত কিন্তু এর বাইরেও আরো একটি জগৎ যেটা থট এর লেভেলে আছে ফেলাসফির লেভেলে আছে সে যে আমাদের বড় একটা সংকট এখনো আছে এই সংকটটা আমরা কতটুকু উত্তরণ করতে পারবো তার উপরে নির্ভর করে পরবর্তী বাংলাদেশের গতিপথ কোন দিকে নির্মিত হবে তার উপর আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি অবশ্যই নিশ্চয়ই আপনাদের মনে থাকবে তা হচ্ছে সমাজের মূল ধারার সাথে ইসলাম পন্থা বা ইসলাম পন্থীদের দূরত্ব এবং তার রাজনৈতিক তার রাজনৈতিক মূল্য আমরা কিভাবে পরিশোধ করছি বা কিভাবে পরিশোধ করেছি কীভাবে পরিশোধ করে চলছি অথবা ভবিষ্যতে আমাদেরকে কীভাবে পরিশোধ করতে হতে পারে যদি আমরা এখনই আমাদের কর্মপন্থা নির্ধারণ না করে নিই সম্মানিত উপস্থিতি বিশেষ করে ইয়াং জেনারেশন ইয়াং স্টাররা এখানে আছেন আপনাদের কাছে যেই প্রথমে যে বিনীত অনুরোধটি আমি বলবো আমি করব তা তাহলে যে আপনাদেরকে যেই জায়গায় ঢুকতে হবে হলো সমাজ পরিবর্তনের যেই নিয়ামকগুলো গুলো আছে কম্পোনেন্টগুলো আছে ইনগ্রেডায়েন্ট আছে সেগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে এবং এর মূলে যে জিনিসটা রয়েছে তাহলে ফিলোসফি দর্শন দর্শনগত জায়গায় দর্শন জায়গায় আমরা কোথায় আছি নবীর আসল আসল নিয়ে এসেছেন কি তারা তো দর্শনই নিয়ে এসেছেন সমাজে একটা রেটরিক ছিল একটা দর্শন ছিল একটা ফিলোসফি ছিল যে জাতীয় ফিলোসফি হয় কেন সেই ফিলসফির বিপরীতে তারা আল্লাহ তাআলার ডিভাইনলি অর্ডেইনড একটা ফিলসফি তারা নিয়ে এসেছেন তার দর্শন নিয়ে এসেছেন সেই দর্শন তারা প্রতিষ্ঠা করেছেন কখনো একজন একাকি এবং এরপরে তাদের সাথে অন্যরা হাত মিলিয়েছেন মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম সমাজে তৎকালীন সমাজ সমাজে যত এলিমেন্ট থাকে সকল এলিমেন্টের বিপরীতে তিনি নতুনের দর্শন দিয়েছেন এই দর্শনে এমন কোন জায়গা ছিল না যে জায়গা তার স্পর্শ ছিল না তার টয়লেট থেকে শুরু করে রাষ্ট্র প্রদান হওয়া পর্যন্ত মানে টয়লেট থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার জায়গা পর্যন্ত এমন কোন জায়গা নেই যে এখানে তিনি নিজস্ব ওই সমাজকে ডিকনস্ট্রাক্ট করে তারপরে তিনি রিকনস্ট্রাক্ট করেন নাই এই দর্শনগত জায়গায় আমাদের ইনভলভমেন্টটা কতটুকু আছে বরং আমরা সমাজ নিয়ে ভাবি কিনা এই যে হাজার হাজার মসজিদ আমাদের কাছে রয়েছে প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ এবং এখানে প্রায় মাদ্রাস মাদ্রাসা রয়েছে প্রায় আজকে আমি দেখছিলাম যে এখানে তিরিশ হাজারের মতো কমে মাদ্রাসা বা চল্লিশ হাজারের মতো মাদ্রাসা আছে আলিয়া মাদ্রাসা প্রায় পনেরো থেকে ষোলো হাজারের মতো মাদ্রাসা আছে এই যে তো বিশাল বড় অঙ্গন আমাদের জনসংখ্যা আছে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা এগুলোকে কেবল মাত্র যদি বলি ট্রেডিশনাল রিলিজিয়ান বা ট্রেডিশনাল লাইফস্টাইল এগুলো সংক্রান্ত কেবল আমরা আলোচনা করি কিন্তু মডার্ন সোসাইটিতে যে সকল প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো নিয়ে আমাদের চিন্তা বা আমরা চেতনা কোরআন এবং সুন্নার আলোকে ইন দ্য লাইট অব দি ইসলামিক সেরিয়া আমরা সেখানে কোনো প্রেসক্রিপশন দিতে পারি না এখনকার যে সমাজ এই সমাজকে বিনিময়ের জন্য আমাদের চিন্তা চেতনা কি আমরা কি সৎ সে থট দিতে পারছি কিনা আমরা কি সেই গাইড দিতে পারছি কিনা এরকম কোনো ব্লু প্রিন্ট আমরা দিতে পারছি কিনা আলোচনা তো ব্যাপক পরিমাণ আছে কীভাবে সমাজ তৈরি হবে তার কিন্তু চিন্তা দিচ্ছে আজকে আমরা যে পরিবর্তন দেখেছি অথবা যে বিপ্লব আমরা দেখেছি এর পিছনে নিশ্চয়ই বড় একটা ফিলোসফি কাজ করেছে এই ফিলোসফি অথবা একটা থট কাজ করেছে একদল থিংকার একজন দুইজন পাঁচজন দশজন থিঙ্কার তারা কাজ করেছেন কিন্তু আমরা কি করেছি আমি গত কয়েকদিন আগে বাংলাদেশের লিডিং একজন ইসলামিক ফিগারের সাথে কথা বলছিলাম হতে পারে তারাই হয়তো কিছুদিন পরে দেশ পরিচালনা এর পার্টিসিপেশনে তারা হয়তো যাবেন এরকম একজনের সাথে আমি কথা বলছিলাম আমি বলছিলাম যে এই যে রেভলিউশন হয়েছে এই রেভলিউশন তো হয়েছে একটি দর্শনকে বা একজন থিংকার বা একদল কেন্দ্র করে কিন্তু আমাদের সেখানে থট ছিল। এবং আমি বলেছি এর বিপরীতে যারা দীর্ঘদিন পর্যন্ত আমাদেরকে শাসন করে গেল তাদেরকে সাপোর্ট দিয়েছেন তাদের পেছনে ছিলেন তিনি বলেন যে আমার জানা মতে সতেরোটি থিংকার থিঙ্ক ট্যাঙ্ক তাদেরকে সাপোর্ট করেছে একটা তাদের নিজেদের তৈরি আরো ষোলোটা অন্যরা তৈরি করেছে কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল এদেরকে সাপোর্ট করা আমাদের কটা থিঙ্ক ট্যাঙ্ক আছে আপনাকে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে নিজেদেরকে তৈরি করবেন না যদি আপনারা থিং ট্যাং হিসেবে নিজেকে তৈরি না করতে পারেন থিংকার হিসেবে তৈরি না করতে পারেন ফেলোসফার হিসেবে তৈরি না করতে পারেন আল্লামা ইকবারের মতো যদি দর্শন ধারিয়ে আপনারা যদি না হন তাহলে সমাজকে কিভাবে বিনির্মাণ করবেন তা আপনারা হতে পারে যে সামনে গিয়ে আপনাদেরকে অনেক বেশি সংকটের মুখোমুখি হতে হবে এই কারণে আমার মনে হয় যে আমরা সমাজ থেকে বিচ্যুত অথবা সমাজের মূল ধারায় আমরা ঢুকতে পারি না এটা একটা বড় ধরনের কারণ যে সমাজ নিয়ে আমাদের কোনো স্টাডি নাই গভীর কোন স্টাডি নাই এই কারণে আমাদের মসজিদের মেম্বারগুলোতে এতদিন হতে পারে যে আমাদের বিভিন্ন ধরনের বক্তব্য ছিল যে আমরা কথা বলতে জানতাম না বা কথা বলতে পারতাম না আমাদের টুটি চেপে ধরা হতো কিন্তু এখন তো মুক্ত এখন সেখানে আলোচনা কি আসবে সেখানে আলোচনা কি আসা উচিত আমাদের সমাজের প্রবলেমগুলো কি এগুলো আইডেন্টিফাই করে একজন যোগ্য ডাক্তারের মতো করে কারণ রিয়েল ডাক্তার কিন্তু আপনারাই রিয়েল ডাক্তার ইসলাম পন্থীরাই বা ইসলামী পন্থীরাই ইসলামিক ব্যক্তিত্বরাই তারা রিয়েল ডাক্তার তাদের কাছে মানুষ অবশ্যই প্রেসক্রিপশন চাইতে তারা চাইবে এবং তাদেরকে সে প্রেসক্রিপশন দিতে হবে এরকম হিউজ প্রচুর পরিমাণ আমাদেরকে তৈরি করা দরকার যেখান থেকে বিভিন্ন ধরনের কথা যাবে আপনি একটা ইকোনমিক থিঙ্ক ট্যাঙ্ক হতে পারে একটা হতে পারে যে একটা ফ্যামিলি থিঙ্ক ট্যাঙ্ক ফ্যামিলি প্রবলেমগুলো কিভাবে সমাধান হবে এবং সেখানে রাজনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক থাকতে পারে এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্রন্টে এবং বিভিন্ন পার্সপেক্টিভে বিভিন্ন ধরনের থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করা এটা আমাদের দায় ওই জায়গায় আমাদেরকে অবশ্যই বলতে হবে সেটি কখনো কখনো আগে কখনো কখনো পরে কখনো কখনো বিফোর মানে পোস্ট ফ্যাক্টও কখনো কখনো হতে পারে অথবা কখনো কখনো ঘটনা ঘটার পূর্বে আমাদেরকে অ্যানালাইসিস প্রদান করতে হতে পারে আপনি দেখেছেন যে বাংলাদেশে যখন বাজেট ঘোষণা করা হয় তখন কিন্তু বিভিন্ন গোষ্ঠী দাঁড়িয়ে যায় তারা সেগুলো অ্যানালাইসিস করে তারা বলে যে এই বাজেট এটা এই দিক ভালো এই দিক মন্দ কিন্তু আমরা ইসলামিস্টরা কবে এই বাজেটের ব্যাপারে আমাদের ধারণা পোষণ করব। বাজেট হওয়ার পূর্বে কখন আমরা বলবো যে আমাদের জন্য বাজেট এরকম এরকম বাংলাদেশকে নির্মাণের জন্য এরকম এরকম বাজেট তৈরি করতে হবে আমি পড়ছিলাম যে তুরস্কের রেভলিউশনটা অথবা তুরস্ক কীভাবে ইসলামিস্টরা নিয়ন্ত্রণ করে আমি কত কয়েকদিন ধরে এটা নিয়ে আবার পড়ছিলাম এবং আমি দেখলাম যে সেখানে তিনটি জিনিস এরদোয়ান সেখানে আসার পূর্বে সেখানে তিনটি জিনিস ছিল একটি ছিল সেখানকার সেনাবাহিনী আপনি জানেন এবং আরেকটি ছিল সাংবিধানিক আদালত নামে বিচার ব্যবস্থাটি এবং তিন নম্বর ছিল অর্থনীতি এবং এরদোয়ান এসে তিনটি কাজই তিনি সংস্কার করেছেন যদিও তাকে ব্যাপক পরিমাণ চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল এবং আপনি জানেন যে সেখানে এর আগে নাজিমউদ্দিন এরবাকান সহ আরো অনেকেই তারা সুলাইমান ডেমিরল এরকম অনেকটি কিন্তু পরবর্তী তাদেরকে চলে যেতে হয়েছে এই সেনাবাহিনী তাদের ইন্টারফারেন্সের কারণে অথবা তারা তাদেরকে বাধ্য করেছে চলে যাওয়ার জন্য কিন্তু তিনি এসে দেখেছেন যে না এই জায়গায় সংস্কার করতে হবে এবং তিনি বিভিন্ন মেকানিজম যেমন ইউরোপিয়ান ইউনিয়নে ঢোকার জন্য শর্ত হিসেবে যেখানে সেনা বাহিনীকে রিফর্ম করতে হবে অথবা সেখানকার পলিসিকে রিফর্ম করতে হবে এটি তিনি করেছেন এই জায়গায় তিনি হাত দিয়েছেন এবং বিচার ব্যবস্থাকে তিনি আবার সুন্দর করে এটাকে তিনি রিফর্ম করেছেন এবং অর্থনীতির গতি প্রকৃতি কোথায় নিয়ে তিনি তিনি আপনারা দেখেছেন যে এমন ফ্রি ইকোনমিক তিনি পলিসি গ্রহণ করলেন যে এখানে যারা যদি কেউ কোনো নতুন উদ্যোগ দেখাতে পারে এন্টারপ্রাইজ দেখাতে পারে তাহলে তাদের জন্য এমন কোন কোলেটার লাগবে না ব্যাংক থেকে লোন অথবা ব্যাংক থেকে ইনভেস্টমেন্ট নেওয়ার জন্য তিনি উন্মুক্ত করে দিলেন বাইরে যারা ছিল তাদের মধ্যে জ্ঞানী প্রজ্ঞাবান অথবা এরকম এন্টারপ্রাইজ গ্রহণ করার মতো উদ্যোগ এমনীয় স্কিলওয়ালা যারা ছিল তারা চিন্তা করলো আমি বিদেশে থাকবো কেন আমরা কেন বিদেশে থাকবো তারা দেশে চলে আসলেন এবং আপনি জানেন যখন তিনি 2008 আটে সেই দেশের ইকোনমিক অবস্থা 2008 আটের দিকে দুহাজার পাঁচের দিকে পার ক্যাপিটি ইনকাম ছিল দুহাজার আটশো ডলার সেটা দুহাজার বারো এনে তিনি নিয়ে গেলেন এটা দশ হাজার মার্কিন ডলার পার ক্যাপিটা ইনকাম এভাবে এবং এখন এটা দুহাজার বারো স্ট্যাটিস্টিক্সের কথা বলছি এখন তো আরো অনেক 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 বেশি তিনি করেছেন মানুষকে স্বপ্ন দেখিয়েছেন মানুষকে দেখিয়েছেন যে এভাবে মাহাতির মুহম্মদের ব্যবস্থা তো আমরা জানি কিভাবে তিনি একটি আমাদের সমসাময়িক আমাদের অনেক পরে সেই দেশটি স্বাধীন হয়েছে কিন্তু আমরা যদি উনিশশো আটচল্লিশের সাতচল্লিশ বা আটচল্লিশের স্বাধীনতার কথা বলি তার বহু পরে তারা স্বাধীন হয়েছে তাদের অবস্থা দেখেন ইকোনমি কোথায় আর আমাদের ইকোনমিক অবস্থা কোথায় তাহলে আমাদেরকে এরকম ইসলামিস্টদেরকে অবশ্যই এই জায়গাও তাদেরকে বলতে হবে আমাদের ইকোনমিক ধারণা কি আমাদের ইকোনমিক এক্সপেক্টেশন বা আমাদের ইকোনমিক আমরা কিভাবে কিভাবে ইকোনমিক রিফর্ম পেতে পারি এবং আপনারা দেখেছেন এই জায়গায় যারা কাজ করেছে এর আগেও যখন গভর্নমেন্ট এখানে ছিল এখনো যারা এখানে আছেন আপনারা দেখবেন ইকোনমিক জায়গায় যারা এবং ভবিষ্যতে তারা এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনাদেরকে মনে রাখতে হবে যে রাষ্ট্র পরিচালনা কেবলমাত্র রাজনীতিবিদরা করে না রাষ্ট্র পরিচালনার পেছনে যারা কাজ করেন তারা এই যে তিনটা স্টেক হোল্ডার এখানে ইকোনমি যারা নিয়ন্ত্রণ করে পলিসি যারা নিয়ন্ত্রণ করে এবং যারা যে সকল ব্যক্তিরা এখানে তারা ফিলোসফি নিয়ন্ত্রণ করে তারা মূলত বা থিঙ্কার যারা আছেন তারা মূলত এগুলোকে নিয়ন্ত্রণ করেন অথবা এই জাতীয় ব্যক্তিত্ব হিসেবে আমাদের নিজেদেরকে গড়ে তোলা প্রচণ্ড গুরুত্বপূর্ণ তিন নম্বর যে বিষয়টি আমি থিঙ্ক ট্যাঙ্কের পাশাপাশি আমাদের সমাজ নিয়ে চিন্তার পাশাপাশি তিন নম্বর যে পয়েন্টটি আমি বলতে চাই যে ইসলামপন্থীরা সমাজ থেকে সত্যিক অর্থে তারা দূরে কারণ সমাজের মূল সংকটে বা সমস্যায় ইসলামপন্থীদেরকে খুব বেশি পাওয়া যায় না যদিও আলহামদুলিল্লাহ এখন যেমন এবারকার বন্যায় এর আগের বন্যায় বা বিভিন্ন সংকটে আমরা দেখেছি যে ইসলাম পন্থীরা যে এখন মানুষ বুঝতে পেরেছে যে না অথবা যারা ইসলামের কথা বলে তারা কেবল মাত্র ট্র্যাডিশনাল ইসলামের কথা হয় তারা বলে না বরং মানুষের রিয়েল লাইফ যে প্রবলেম আছে এই প্রবলেমগুলো তারা নিয়ে এই প্রবলেমগুলো নিয়ে তারা চিন্তা করে এবং এই জন্য এনজিও গুলো কাজ দেখুন এনজিও গুলো সমাজে কিভাবে রন্ধে রন্ধে ঢুকে গিয়েছে আজকের যদি যারা রাষ্ট্র পরিচালনার নদীর দায়িত্ব নিল এদের মধ্যে আপনি দেখবেন এনজিও কর্মীরা অথবা এনজিওর লোকেরা এখানে অনেক অনেক পরিমাণ বেশি কারণ তাদের এই জায়গায় তাদের হিউজ পরিমাণ এক্সপিরিয়েন্স তারা তৈরি করে নিয়েছে তাদের উপর ট্রাস্ট কম পক্ষে অ্যাডমিনিস্ট্রেটিভ অথবা পরিচালনাগত ট্রাস্ট তাদের উপর রাখা যায় কিন্তু আমাদের উপর কি রাখা যায় আমরা রাষ্ট্র পরিচালনায় নতুন করে একজন কেবলমাত্র ব্যক্তিত্বের নাম আমরা বলতে চেয়েছিলাম সেখানে একজন ব্যক্তি যদিও আলহামদুলিল্লাহ এক ধরনের কনসেন্সাস তৈরি হয়েছে না ওনাকে দেওয়া যায় কিন্তু আরো দশজন ব্যক্তির নাম আপনি বলতে গিয়ে দেখুন তো কি পরিমাণ কনফ্লিক্ট সেখানে তৈরি হয় আবার যে একজনকে আমরা নির্বাচন করেছি তার ব্যাপারে যে রেটোরিক নাই তা কিন্তু না তার ব্যাপারে বিপুল বিপুল পরিমাণ রেটোরিক সেখানে আছে কিন্তু যে কোনো কারণে হোক সেটাকে সামনে নিয়ে আসা আসতে তারা পারেনি আলহামদুলিল্লাহ সেটি হতে পারে মহান ওয়া তার পক্ষ থেকে বিশাল একটা অনুগ্রহ আমাদের জন্য। কিন্তু আমরা যে পরিমাণ দ্বিধা বিভক্ত অবস্থায় আছি এই জায়গায় কোনো একজন ব্যক্তিকে যাকে আমরা সবাই শ্রদ্ধা করব। অথবা এরকম দশজন পনেরো জন বিশজন ব্যক্তিকে যাকে আমরা যাদেরকে আমরা শ্রদ্ধা করব। সেই জায়গায় কিন্তু আমাদের তৈরি হয়নি এবং এই কারণে সমাজের মূল ধারার সাথে যেহেতু আমরা সম্পৃক্ত না সমাজের উন্নয়নের সাথে অথবা সমাজের সংকট বা সমস্যাগুলো সমাধান করার ক্ষেত্রে যেহেতু আমরা সেখানে না আমরা সেখানে ফিলসফিক্যালি বা ইন্টেলেকচুয়ালি সেখানে আমরা পার্টিসিপেট করছি না ইকোনমিকালি সেখানে আমরা পার্টিসিপেট করছি না আমরা সেখানে ফিজিক্যালি পার্টিসিপেট করছি না করার কারণে সমাজ থেকে আমরা অনেক অনেক দূরে মানুষ জানেই না মানুষ বুঝতে পারে না যে আমরা কোন একটা সমাজ বা রাষ্ট্র পরিচালনা করতে পারি আপনি যদি আফগানিস্তানের ছাত্র সমাজের দিকে যদি তাকান তাহলে দেখবেন যে একটা ভঙ্গুর রাষ্ট্র যেটা বছরের পর বছর না ডেকেটস আফটার ডেকেটস যেটা ডিস্ট্রাকশনের মুখোমুখি হয়েছিল তা কিভাবে কত চমৎকার ভাবে পৃথিবীর অন্যতম বিশ্বক রাষ্ট্রে পরিণত হয়েছে এটা এমনিতে যারা তারাই কি সে দায়িত্ব পালন করছে না এরা ক্ষুদ্র ক্ষুদ্র অথবা প্রভিন্স তারা এগুলো পরিচালনা করতে গিয়ে তাদের মধ্যে যে যোগ্যতা তৈরি হয়েছে এই যোগ্যতা এখন ন্যাশনালি তারা রিফ্লেক্ট করতে পেরেছে আমাদেরও এইরকম যোগ্যতা কম্পকে তৈরি করা দরকার ইসলামীদের এনজিও কোথায় কেন ইসলামীদের এনজিও নাই কেন হিউম্যান রাইটস অর্গানাইজেশন ইসলামিসদের নাই ইসলামিস্টের কমপক্ষে এখন তো আপনাদের সুযোগ আছে আপনারা হিউম্যান রাইটস অর্গানাইজেশন রিসার্চ অর্গানাইজেশন এনজিও ইত্যাদি নামে আপনারা রেজিস্ট্রেশন করে রাখুন আপনাদের নিজস্ব মিডিয়া থাকুক আপনাদের নিজস্ব থিঙ্ক ট্যাঙ্ক থাকুক অথবা ধরুন আপনাদের নিজস্ব জার্নাল বা আপনাদের নিজস্ব পত্রিকা থাকুক এগুলো আপনারা রেজিস্ট্রেশন নিয়ে রাখুন অনলাইন হোক অফলাইন হোক বিভিন্ন জায়গায় এখন আপনাদের এতদিন আপনারা ইসলামের নাম দিয়ে কোনো কিছুই করতে পারেন না এখন তো কেউ এই কথা বলতে না যে আমি ইসলামের নাম দিয়ে করতে পারি না এ কথা বলার এখন তো সুযোগ না এখন আপনারা করুন আপনাদের বিভিন্ন নামে করুন আমি যে কথা বলছিলাম যে এখানে আমাদের নিজস্ব বড় বড় যে ইসলামিক স্কোরার তথাকথিত নামি দামি ইসলামিক স্কোরার ইসলামিক পার্সোনালিটি তারাই যে সাহিত্য অঙ্গনে এসে তারা কাজ করেছেন তা কিন্তু না এই যে আমাদের ইয়াং জেনারেশন আমাদের আহমেদ রফিক ভাইরা অথবা যদি অন্যদের কথা বলেন সিয়ানের মতো এরকম বহু প্রতিষ্ঠান আছে তারা এগিয়ে এসেছে ইয়াংস্টাররা গিয়ে এসেছে যে আমাদেরকে এই বিপ্লব করতে হবে এবং দেখেন আপনাদের বিপ্লবের কারণে অন্যরা কিন্তু সাহিত্যের ক্ষেত্রে তারা প্রায় কণ্ঠাসা হয়ে গেছে এরকম একটা জায়গা তৈরি হচ্ছে আমাদেরকেও ওই জায়গায় আমাদেরকে কাজ করতে হবে দশ পনেরো বিশ বছর একটা পরিকল্পনা নিয়ে কাজ করুন আপনি এমন কিছু তৈরি করুন যেন আপনাকে আপনি যেন সেখানে মানুষ তৈরি করতে পারেন আপনি যেন সমাজের মূল ধারার সাথে যেন আপনি সম্পৃক্ত হয়ে যেতে পারেন মানুষের সাথে মূলধারে সম্পৃক্ত হওয়ার জন্য জনকল্যাণে কাজ করতে হবে রাসুল্লাহ সাল আলী হোসেন নবী হওয়ার আগেও লোকেরা তাকে আর সোয়াদেক এবং আল আমিন বলতেন বিকজ হি ওয়াজ ভেরি মাস ইনভলভ ইন দ্য সোসাইটি ইন দি ওয়েলফেয়ার অব দ্য হিউম্যানিটি মানবতার কল্যাণে তিনি ব্যাপক পরিমাণে তিনি লিপ্ত ছিলেন এই কারণে যখন তিনি হেরা গুহা থেকে ফিরে আসছিলেন এবং তিনি ভাবছিলেন যে তিনি কোনোভাবে জিন দ্বারা আক্রান্ত কিনা অথবা তিনি পাগল হয়ে গেলেন কিনা খাদিজাতুল কোবরার দিয়ে আল্লাহ তারা তাকে বললেন কাল্লা আবেদা আল্লাহর কসম করে বলছি নো নেভার কখনো কখনো আল্লাহ তালা আপনাকে অপমানিত লাঞ্ছিত করতে পারেন না কালা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কালা এবং ওয়া তাকসিবুল মা'দুম ওয়া ওয়া তাকরিউ الضيفা ওয়া তুইনু আলা নওয়াইবিল হাক্কি অথবা ভিন্ন ভাবেও এই আসছে তিনি সকল কাজগুলো দেখুন খাদিজাতুল কুবরা তার ব্যাপারে কি বলেছেন হি ওয়াজ অ্যাকটিভলি

বললেন যে তোমার জাতি আমাকে থাকতে দিল না তিনি বললেন ইউখরাজ আপনার মতো ব্যক্তি কোনো সমাজ থেকে বের হয়ে যেতে পারে না আপনাকে থাকতেই হবে এবং তিনি তাকে নিয়ে আসলেন এবং বললেন যে আপনি এই কাজগুলো করেন এবং দেখুন রাসুল্লাহ সালামের ব্যাপারে খাদিজাতুল কুবরা যে কথা বলেছেন আবু বকর ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন আপনি এই কাজগুলো করেন অতএব সমাজ থেকে আপনি চলে যাওয়ার কোনো কারণ নাই কোনো উপায় নাই খাদিজাতুল কুবরাইয়ের মর্যাদা এত বেশি কেন কেন তিনি নারী জাতিদের মধ্যে সম্রাজ্ঞী তিনি কেন এবং আবু বকর কেন পুরুষ জাতিদের মধ্যে সম্রাট আফটার দ্য প্রফেট সদ আলাম কেন তিনি বেস্ট ইন দ্য হিউম্যান বেস্ট ইন দ্য মুসলিম কমিউনিটি কেন তিনি সর্বোত্তম এ মানব জাতির মুসলিমদের মধ্যে কারণ একটাই কারণ হচ্ছে তিনি সমাজের সাথে ব্যাপক পরিমাণে বিফোর ইসলাম অ্যান্ড আফটার ইসলাম তিনি ব্যাপকভাবে মানব কল্যাণে তিনি সম্পৃক্ত ছিলেন আমাদেরও মানব কল্যাণে ব্যাপক সম্পৃক্ত থাকা দরকার আমাদের যারা মাদ্রাসা শিক্ষিত যারা আমরা আছি আমাদের শিক্ষা ব্যবস্থার দিকে একবার তাকান আমাদের পলিটিক্যাল পার্টিসিপেশন আপনি যদি হাফিজ হুজুরের কথা বলে যদি বলেন আপনি যদি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে শাহ শাহবল মহামুদীর রহমুল্লাহ অথবা যদি নিসার উদ্দিন তিতুমির এদের কথা যদি বলেন পরবর্তীতে আমাদের আমাদের হাজি শরীয় কথা যদি বলেন তাহলে তারা কি পলিটিক্যালি এঙ্গেজ তারা ছিলেন না পলিটিক্যাল ইনভলভমেন্ট কি তাদের ছিল না পলিটিক্স হারাম অথবা পলিটিক্স করা যাবে না গণতন্ত্র হারাম কথা সবই সত্য গণতন্ত্র হারাম আপনি খেলাফত সিস্টেম কোথ থেকে আনবেন এটা তো আউট অফ দ্য ব্লু আকাশ থেকে আপনি বের করে নিয়ে আসতে পারবেন না নিশ্চয়ই এরকম পদ্ধতিতে আপনাকে ঢুকতে হবে ঢুকে তারপরে আপনাকে পরিবর্তন করতে হবে এর মধ্যে আপনাদের ইনভলভমেন্ট লাগবে আমাদের ইনভলভমেন্ট লাগবে সেই ইনভলভমেন্টটা আমরা কিভাবে করব সেটা আমাদেরকে বুঝতে হবে সেটা আমাদেরকে জানতে হবে আপনি নতুন করে এখন যদি সামনে নিশ্চয়ই কোনো একটা নির্বাচন হবেই সে নির্বাচনে আমরা কি আপনাকে মনে করেন যে আমরা একটা প্ল্যাটফর্মে এসে কাজ করতে পারবো এখানে যদি সকল ইসলামিস্টরা যদি একটা পতাকার নিচে যদি আসে তাহলে এখানে নব্বই ভাগ মানুষ মুসলমান বলে তাদের নিজেকে তারা দাবি করেন নব্বই ভাগ মানুষ এর মধ্যে কমপক্ষে তো টোয়েন্টি পার্সেন্ট মানুষ অথবা কমপক্ষে টেন থেকে ফিফটিন পার্সেন্ট মানুষ তো সম্মিলিতভাবে আপনাদেরকে ভোট প্রদান করবে তাইলে তো একটা বিশাল বড় পার্টিসিপেশন পলিসি মেকিং এর ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আপনাদের আসার কথা তাহলে সেই জায়গায় কি আমরা একত্রিত হতে পারছি অথবা মানুষ কি মনে করবে যে আমরা আসলে রাষ্ট্র পরিচালনা করতে পারবো যাব মানুষকে এটা দেখেছে আমাদের মধ্যে এই অবস্থা কি মানুষের তৈরি হয়েছে না মানুষের তৈরি হয় না মানুষ বুঝতে পারেনি যে আমরা রাষ্ট্র পরিচালনা যোগ্য কিনা অথবা রাষ্ট্র পরিচালনা আমরা কোন একটা সমাজ বা একটা একটা সাধারণ আমরা যে সমাজে থাকি সেই সমাজও তো আমরা নেতৃত্ব দিই না অথবা সেই সমাজের সংকটগুলো সমাধানের জন্য আমি তো এগিয়ে আসি না ইমাম সাহেব মাত্র নামাজ পড়াবেন সমাজে অন্য সংকট হলে ইমাম সাহেবকে দৌড়িয়ে যাবেন না রাসুল্লাহ সাল্লাহ আসলামের কাছে গিয়ে লোকেরা দৌড়ে যাননি তিনি কি অন্যান্য সমস্যার সমাধান করেননি তিনি কাবা নির্মাণের পর তার স্থানে রাখার তিনি কি দৌড়ে তার কাছে কি লোকেরা আসেনি নিশ্চয়ই তারা মনে করছেন তিনি সবচেয়ে ভালো বিচারক অথবা সবচেয়ে সর্বোত্তম বিচারক তিনি কোনোদিন নাইন সাহেবের বাইরে কথা বলবেন না এই আস্থা তো তার উপরে ছিল আমরা তো তারই উত্তর সুরি আমাদেরকে সেই কথা অবশ্যই বলতে হবে তো ভাইরা আমার অবশ্যই বুঝতে হবে যে সমাজে যখনই কোনো অন্যায় হয় তখন আমাদেরকে ভয়েস রেজ করতে হবে আমরা তো মানুষের এই শুনি আলোচনায় করেন বলুন তো আমরা আলেম সমাজ কতদিন বলেছি জিনিসপত্রের দাম কেন বাড়লো এর বিরুদ্ধে আমরা কথা বলতে চাই সন্ত্রাস কেন বেশি এর বিরুদ্ধে কথা বলতে চাই আমরা বলেছি সন্ত্রাস কেন দুর্নীতি কেন বেশি এর বিরুদ্ধে আমরা কথা কখনো বলি না কেন বিদ্যুতের দাম বাড়ছে কেন গ্যাসের দাম বাড়ছে আপনি দেখেন তো বামপন্থীরা শাহবাগে দাঁড়িয়ে যায় অথবা তারা প্রেস ক্লাবে দাঁড়িয়ে যায় আমরা ইসলাম পন্থীরা কেন দাঁড়ায় না মানুষ কেন বোঝে না যে আমরা তাদের তাদের যে ইন্টারেস্টের ইস্যুগুলো আছে অথবা তাদের যে ইস্যুগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলি আমরা এগুলো নিয়ে কনসার্ন কথা আমরা কেন বলবো না আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা এখন আছে যে আমরা কে কত বড় সেলিব্রিটি হতে পারে এ কারণে সেলিব্রিটিজম আমাদেরকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে সেলিব্রিটিজমের এই আইডিয়া থেকে আমাদের বের হয়ে আসা দরকার বরং আমাদেরকে সমাজের মধ্যে অ্যাঙ্গেজ হওয়া দরকার রাসুল্লা সাল্ল আলীম যেমনি ভাবে সমাজের প্রত্যেকটা পরতে পরতে তিনি কাজ করেছেন অথবা আমাদের পরবর্তী আব্দুল মোবারক কথা করে যে তিনি এমন ভাবে তিনি সেই সময়ের সবচেয়ে বড় মহাদ্দেশ সবচেয়ে বড় যুদ্ধও বটে কারণ তিনি যখন যুদ্ধ করেছেন যেই দিকে তিনি যেতেন শত্রুদের বুহ ভেদ করে তিনি ভিতরে ঢুকে যেতেন এবং সেনাপতি জিজ্ঞেস করলেন যে কে এমন ব্যক্তি যাকে তিনি কালো কাপড় পরে তিনি যান যুদ্ধের ক্ষেত্রে যেই দিকে তিনি যান সেদিকে সব নাস্তানাবুদ করে ফেলেন সেদিকে শত্রুরা সেখান থেকে পালিয়ে চলে যেতে হয় সেই দিকটা পরাজিত ওই লোকেরা পরাজিত হয় এবং মুসলিমরা বিজয়ী হয় তিনি কারণ কালো কাপড় পরে তিনি আসেন পরবর্তীতে তিনি ঘোষণা করলেন তিনি যেন রাতে আমার সাথে দেখা করেন যিনি এই কালো কাপড় পরে যুদ্ধ করেন তিনি যেন রাতে দেখা করেন রাতে আবদুল্লাহ মোবারক গেলেন সেনাপতি বললেন আপনার মুখটা একটু করুন আপনাকে দেখি আপনি কে তিনি মুখ খুলেন আবদুল্লাহ মোবারক সাইকুল মহাদ্দিস শাইখুল হাদিস আপনি বলে হ্যাঁ কিন্তু আপনি মুখ কেন ঢেকে যান যেন লোকেরা আমাকে না চিনতে পারে আমরা তো সেই মুজাহিদ্দির দল তারাই তো আমাদের পূর্ব আমাদের উত্তরসূ পূর্বসূরি তারা আমরা তো তাদেরই উত্তরসূরি তাহলে আমরা সেই জায়গাকে আমাদের নিজেকে ইনভলভ করতে পারবো না আমাদের নিশ্চয়ই ইনভলভ করা দরকার আর এর রাজনৈতিক মূল্য তো আমরা চুকিয়েছি আমরা সাপরা চত্বরের মূল্য চুকিয়েছি অথবা ফাঁসির কাছটা আমরা মূল্য চুকিয়েছি চুকিয়েছি তো বটেই আমরা এখানে কোনো কথা বলতে পারিনি আমাদের মসজিদগুলো আমাদের হাত ছাড়া হয়ে গিয়েছিল মসজিদে আমাদের পেছনে যারা নামাজ পড়ে তারা আমাদের গলা টুটি চিপে ধরতো এমনকি পাঁচই আগস্টের পূর্বে হতো আমাদের বহু বিখ্যাত ব্যক্তিদের তাদের কিন্তু মসজিদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে যদি পট পরিবর্তন না হতো আল্লাহ তালাই ভালো জানেন তাহলে আমাদের অনেকের হয়তো বা ফাঁসি কাস্টে ঝুলতে হতো কেবলমাত্র ফেসবুকে লেখার কারণ রিয়েল ফিল্ডে তো ছিলামই না আমরা অধিকাংশই ফেসবুকে লেখার কারণে হতে পারে আমাদেরকে আয়না করে অথবা বিভিন্ন জায়গায় ফাঁসি কাজটা আমাদেরকে ঝুলতে হতো এরকম একটা পরিবর্তন তো কে আমাদেরকে দিয়েছেন মহান আল্লাহ সব হান তালে দিয়েছেন মুসলিম আমাদের ইসলামিজদের সামনে একটা বিশাল অপরচুনিটি আমি জানি না আগামী একশো দুইশো বছর পর্যন্ত এরকম কোনো অপরচুনিটি আসবে কিনা কারণ আমাদের হাতে এই অপরচুনিটি কখনোই ছিল না এর আগে নতুন অপরচুনিটি আমরা পেয়েছি আমাদেরকে সমাজের সাথে একেবারে মিলেমিশে কাজ করা দরকার প্রত্যেকটা অঙ্গনে আমাদেরকে কাজ করা দরকার সুশাসনের জন্য তারা কথা বলে আমরা এখানে ভোট যখন হয় ভোট আপনি হারাম বা হালাল এটা আগে এটা রাখেন কারণ এখন পাবলিক মুরসালা এখন আপনার সামনে ইমিডিয়েট প্রবলেম কি যখন ভোট হয় তখন আপনারা কেন বা আলেমরা আমরা কেন বলবো না ইসলামিস্টটা কেন বলবে না যে এখানে দুর্নীতি হয়েছে এখানে ভোট ঠিকমতো হয় নাই এখানে মানুষের উপর এই হয়েছে সেই হয়েছে এ কথা আমরা কেন বলবো না আমাদেরকে নিশ্চয়ই এই অসঙ্গতিগুলো আমাদেরকে মানুষের চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দিতে হবে এবং মানুষের ইন্টারেস্টে আমাদেরকে আগে দৌড়িয়ে যেতে হবে মানুষ যেন মনে করে না এরাই সত্যি করতে আমাদের আস্থার পাত্র কারণ সেকুলারিজম আমাদের জন্য সবচেয়ে বড় প্রবলেম এখনও মনে রাখতে হবে সেকুলারিজম যারা ধারণ করত এবং সেকুলারিজম যারা প্রতিষ্ঠা করেছে এই সেকুলারিজম এর প্রতিষ্ঠা তারা এখনো আছে সমাজের প্রত্যেকটা জায়গায় তারা আছে আমি এতটুকু এখন রেখেছে অথবা আগে দাড়ি ছিল এখন দাড়ি কেটে ফেলেছে কেবলমাত্র এতটুকু যে দাঁড়িয়ে কেটে তিনি পালাতে চেয়েছেন অথবা দাড়ি রেখে তিনি পালাতে চেয়েছেন দিস ইজ দ্য প্রবলেম দিস ইজ অ্যাকচুয়ালি ডিফারেন্স আদারওয়াইজ বড় কোনো ডিফারেন্স তৈরি হয়নি তাদের অন্তরে কোনো পরিবর্তন হয়েছে বলে আমরা জানি না তো ওই জায়গাগুলো ফিলআপ করার জন্য আপনি আমাকে বলুন তো বাংলাদেশে এই মুহূর্তে আমরা 50 জন সচিব চাই আলেমদের মধ্যে অথবা ইসলামীদের মধ্যে 50 জন সচিব দেন তো আপনি 10 জন মন্ত্রী দেন তো আপনি মানে আলেমদের মধ্যকার অথবা বাংলাদেশ ব্যাংকের গভর্নর হবে একজন আলেম দেন তো অথবা বিভিন্ন ব্যাঙ্গালোর অথবা বিভিন্ন বিশ্ববিদ্যালরা আমি বলেছিলাম একজন মানে আবারো বলি যার কথা আমি এর আগে বলেছি আমি তাকে বলেছিলাম যে বাংলাদেশে এই যে পাবলিক ইউনিভার্সিটিগুলো আছে এই ইউনিভার্সিটিগুলোর জন্য আপনি 10 জন মানে ভাইস চ্যান্সেলের নাম বলুন যারা আপনাদের লোক হবে 10 নাম বলুন তো যারা খুব সুন্দরভাবে চালাতে পারবে এবং লোকেরা বলবে না খুব ভালোভাবে তারা এটা চালাতে পারছেন তা তো না তাহলে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান তৈরি হয়নি না প্রাইভেট পাবলিক অঙ্গনে না আমরা পাবলিক ফিগার হিসেবে এবং হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করতে পেরেছি অনেক সংকট আমাদের রয়েছে এই সংকটগুলো উত্তরণের জন্য আপনার যারা এখানে আছেন এই বিশাল আয়োজনে আপনারা যারা অংশগ্রহণ করেছেন নিশ্চয়ই আপনি যদি ভাবেন আপনি যদি চিন্তা করেন তাইলে এই সংকট ইনশাআল্লাহ থাকবে না হতে পারে যে ইনশাল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে আমরা এমন একটা জায়গায় যেতে পারবো যে মানুষ আমাদের উপর আস্থা রাখবে এবং মানুষ স্লোগান দেবে ইনকিল জিন্দাবাদ আল্লাহ সুবাহান আমাদেরকে সেইভাবে আমাদের নিজেকে তৈরি করার তৌফিক দান করুন আল্লাহ নবীনা মহাম্মদ ওয়ালি ওসবী আজমাইন সুবাহান আল্লাহু হামদিক আসাদামালকুম রহমতুল্লাহ ববরাকাত